বীরভূমের তারাপীঠ আজ রবিবার ভোর থেকেই ভক্তদের ভিড়ে মুখর। আগামীকাল মা তারার কালী রূপে মহাপুজোর আগে আজ পালিত হচ্ছে ভূত চতুর্দশী। এই বিশেষ তিথিতে মায়ের চরণে প্রণাম জানাতে রাজ্য জুড়ে এমনকি রাজ্যের বাইরেও অসংখ্য ভক্তদের সমাগম ঘটেছে সিদ্ধপীঠ তারাপীঠে। সন্ধ্যা নামতেই আলোকসজ্জায় ঝলমল করে উঠেছে তারাপীঠ মন্দির চত্বর। মায়ের মন্দির, ঘাট, আশ্রম পথ, এমনকি বাজার পর্যন্ত আলোয় সেজে উঠেছে এক উৎসব মুখর রূপে। পুরোহিত ও তান্ত্রিকরা আজকের দিনটিতে শুরু করেছেন ভূত চতুর্দশীর হোম যজ্ঞ। মঙ্গল কামনায় আগুনে আহুতি দিতে চলেছে বিশেষ পুজো ও আরাধনা। মঙ্গল কামনায় আগুনে আহুতি দিয়ে চলছে বিশেষ পুজো ও আরাধনা। রাতভর চলবে এই হোম যজ্ঞ ও তান্ত্রিক সাধনা। এরপর রাত পেরোলেই সোমবার সকালে অনুষ্ঠিত হবে মা তারার কালী রূপে মহাপুজো। প্রতি বছরের মতো এবছরও মা তারার এই বিশেষ রূপ দর্শন ও পূজার জন্য ভক্তদের মধ্যে বিরাট উৎসাহ দেখা যাচ্ছে। আলোকময় মন্দির, ধূপ ধুনো আর শঙ্খধ্বনিতে ভরে উঠেছে তারাপীঠ, যেন দেবী পুজোর আগে মায়ের আগমনী উৎসব।
অশুভ শক্তি প্রবেশ করবে এবং সেই অশুভ শক্তিকে বিনাশ করতে আজকে কিন্তু ঘরে ঘরে যজ্ঞ এবং মন্দিরে মন্দিরে আরাধনা, হোম যজ্ঞ, সেই হোম যজ্ঞের সময় এই মুহূর্তে সরাসরি সামনে এই মুহূর্তে সাধু এবং তান্ত্রিক তারা কিন্তু ভূত চতুর্দশীর মহাযজ্ঞ শুরু করেছেন এবং সেই যজ্ঞে আহুতি দেওয়া হচ্ছে। অসংখ্য পুণ্যার্থী তারা কিন্তু আশপাশে ভিড় করেছেন। ঢাক কাসর। কাল যেহেতু দ্বিপাক্ষিক অমাবস্যা, দুপুর দুটো বাহান্ন মিনিটে লাগছে অমাবস্যা, তার আগে অর্থাৎ সকাল থেকে কিন্তু লাখো লাখো পুণ্যার্থী তারাপীঠে ভিড় করবেন এবং তাদের একটাই আকুতি, মায়ের সঙ্গে ঠিক যেমন সন্তান সাক্ষাৎ করতে চায়, ঠিক তেমন ভাবেই মা তারার কাছে।
যে সমস্ত ভক্তরা মায়ের মায়ের প্রসাদ খাওয়ার পর।
এঁঠো পাতাগুলি যেখানে সেখানে।